আরে পুলিশদের যে গড়ে গেছে হাসিনা, তাই নাহলে কি শত শত ছেলেদের তারা গুলি করে মারে, আর তারাও শত শত মরিছে পুলিশরা। ওরা খুব ভালো লোক হলে আমার মতো লোককে কাটতে কাটতে টেনে এই জায়গায় ফেলে দিল। আমি তো একজন মুরব্বী লোক, আমার উঠতে একটু দেরি চাইতে টানতেছি, করবো তো। আমার তো বয়স কমপক্ষে পঁচাত্তর বছর, উনচল্লিশ বছর শিক্ষকতা, বাইসাইকেলে পরে ছয় কিলোমিটার দূরে পাঁচটা স্কুল প্রতিষ্ঠা করেছি, প্রায় সাথে সাথে তার বেতন করেছি। এরশাদের সময়, জিয়াউর রহমান সাহেবের সময়, আমলীগের সময়। কিন্তু এই যে আমলীগ চলে গেল, তাই বিজয় সরকারের একটা গানের কলি মনে পড়ে, এই পৃথিবী যেমন আছে ঠিক তেমনই রবে, সুন্দর ওই পৃথিবী ছেড়ে একদিন চলে যেতে হবে। এই যে মেট্রো রেল পদ্মা সেতু করিস, আর পাড়া দিতে হবে না, যদি আসো জেলে দেওয়া ফাঁসি হবে। এই তেরোই নভেম্বর হাসিনার যে বিচারের প্রথম বিচারের যে ই হবে, রায় হবে, এই তেরোই নভেম্বর সেই রায়ের দিন বলে দেবে। এই তেরোই নভেম্বর আপনারা শুনতে পারবেন, দেখতে পারবেন। কিন্তু আমাদের ঝুপড়ি, ঝুপড়ির মধ্যে আমি শিক্ষকতা করি, গমতলা যাবার কাছে শুনবেন যে আমার কয়টা ঘর, কয়টা গাড়ি, কতটুকু জায়গায় আমার স্কুল। এইরকম স্কুল শত শত হাজার হাজার স্কুল আমাদের এই বাংলাদেশে আছে। সবটাই ঝুপড়ি নয়। আমাদের আবেদনকৃত স্কুল আছে সতেরোশো বাহাত্তরটি, আর নন আবেদন অর্থাৎ করতে পারে নাই দুশো সাঁত্রিশটি। মোট স্কুলের সংখ্যা আমাদের হচ্ছে দুই হাজার নয়টি। এই দুই হাজার নয়টি স্কুলের যোগানে আমরা নড়ছি। আমার স্কুল পরিদর্শন হয়ে গেছে, রিপোর্ট ওকে ওকে একেবারে মিনিস্ট্রিতে রিপোর্ট হয়েছে। তবু আপনাদের সাথে আছি, থাকবো। আমি তেরো দিন আছি, আরো তেরো মাস হলো আমি থাকবো, আমাকে পাবেন। আমার সভাপতি, আমার একটা শিক্ষক আহত হয়েছে সুকান্ত বিশ্বাস, তার মেডিকেলের ট্রিটমেন্ট দিয়ে তার মা কাঁদছে, তার বাবা নাই। আমার প্রধান শিক্ষক নিয়ে মাগুরা হাসপাতালে ভর্তি করেছে, তার কাগজপত্র আমার সভাপতি পরিমল গাছের কাছে দিয়ে গেছে। সে সেই সোমবারে নিয়ে বাড়ি গেছে, আর ফিরে নাই। এই ধরনের সভাপতি যদি হয়, আমাদের সংখ্যা বাড়ে, কোনোদিন সংখ্যা বাড়বে না। সভাপতিকে কর্মস্থলে থেকে, যুদ্ধস্থলে থেকে প্রাণ দিতে হবে। যদি যুদ্ধক্ষেত্রে যাইয়ে প্রধান সেনাপতি পলায়ন করে, সেই যুদ্ধ হয় বলেন তো? সব পাশের দৌড়বে যে আমাদের সেনাপতি দৌড়েছে, আমরাও দৌড়ই। আজকে সালাম সাহেব, আজকে রিমু, আজকে আমাদের গৌসল আজম সাহেব, আজকে আমাদের ইলিয়াস রাজ, প্রত্যেক দিন রাত পর্যন্ত এই জায়গায় থাকে, দেখাশুনো করে। তারা যদি একদিন না আসে, পরের দিন আপনারাও থাকবেন না। যারা আমার নেতারা বলাইছে আমরা কি করতে থাকবো। এইরকম সভাপতি অনেক আছে যারা সেইভাবে পলায়ন করেছে সোমবারে পরে, আর হয়তো দুই একদিন আগে এসে হাজির হবে যে আমাদের সেই প্রজ্ঞাপনটা নিয়ে আসি, রবিবার বা সোমবারে আসবে, এসে তাহলে যে প্রজ্ঞাপন তো আজীবনে নিয়ে চলে যায়। তা আমাদের এই যে যারা আছেন, আমি ধন্যবাদ জানাই। আমি দীর্ঘদিন হাই স্কুলের প্রধান শিক্ষক ছিলাম, অবসরে গেছি, এখনো পাঁচটা স্কুল করি আর একটা স্কুলের জন্য আপনাদের সাথে লড়ছি। এই স্কুল যদি না করতে পারি, ওই পাঁচটা স্কুলের সুনাম আমার একটা স্কুলই দুর্নাম এনে পরিণত করবে। তা আমি একটা কবিতা আকারে লিখেছি এই আন্দোলনের কথা একটু।